দীর্ঘ ২১ ঘন্টা একেবারে দেগঙ্গার যে চালকলে সকালবেলায় ইডির আধিকারিকরা হানা দিয়েছিল, ২১ ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে প্রায় অবশেষে খালি হাতে ফিরতে হলো ইডির আধিকারিকদের। দেগঙ্গার চাল ব্যবসায়ী আলিফ নূর মুকুল তার বাড়িতে আজ সকাল প্রায় 6:30 নাগাদ ইডির আধিকারিকরা কিন্তু হানা দেয়। তারপরে সেই দফায় দফায় তল্লাশি চলে। সেই তল্লাশির পরে এলাকার মানুষ একেবারে উদ্বিগ্ন হয়ে পড়েছিল কি ঘটতে পারে এই নিয়ে। যেমন রাস্তায় এবং তৃণমূল কর্মী সমর্থকরা এসেছিলেন, কারণ দেগঙ্গার যিনি চাল ব্যবসায়ী রয়েছেন আলিফ নূর মুকুল, তিনি কিন্তু দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমানের দাদা। সেই জায়গায় আনিসুর রহমান এবং পাশাপাশি আলিফ নূর মুকুল একই বাড়িতে বসবাস করেন, সেই কারণেই তাদের বাড়িতে কিন্তু ইডির আধিকারিকরা হানা দিয়েছিল। সে হানা দেওয়ার পরে প্রায় ২১ ঘন্টা অতিবাহিত হয়েছে। ২১ ঘন্টা অতিবাহিত হওয়ার পরে ইডির আধিকারিকরা আনিসুর রহমানের প্রথমে বেলা রাত ৯টা নাগাদ তারা যে চালকল ছিল আলিফ নূর মুকুলের, সেই চালকল থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে তারা কিন্তু ইতিমধ্যে আনিসুর রহমানের অর্থাৎ আলিফ নূর মুকুলের যে বাড়ি রয়েছে সেই বাড়ি থেকেও কিন্তু তারা বেরিয়ে পড়েছে ইডির আধিকারিকরা, এবং সেক্ষেত্রে কিছু নথিপত্র হয়তো সংগ্রহ করেছে এমনটি কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তারা যে বেরিয়ে যাবে সেই প্রস্তুতি নিয়েছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। চাল ব্যবসায়ী আলিফ নূর মুকুলের বাড়ি থেকে ইডির আধিকারিকরা এখন তারা বেরিয়ে যাবেন।
11:30।
সকাল 6:30টায় ঢুকেছিল, এখন রাত 2টো বেজে 30 মিনিট। এই মুহূর্তে আলিফ নূরের মুকুল তার বাড়ি থেকে ইডির আধিকারিকরা বেরিয়ে যাচ্ছেন, সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ দীর্ঘ 21 ঘন্টা তল্লাশির পরে একেবারে খালি হাতে ফিরতে হলো ইডির আধিকারিকদেরকে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এনপিজি রাইস মিল কাউকেপাড়া থেকে কেন্দ্র বাহিনীর জওয়ানদের সাথে করে ইডির আধিকারিকরা এসেছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে একেবারে খালি হাতে ফিরছেন। সেই দৃশ্য আপনাদেরকে পুরোপুরি আমরা দেখানোর চেষ্টা করছি। দীর্ঘ 21 ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলল চাল ব্যবসায়ী আলিফ নূর মুকুলের পাশাপাশি। ইতিমধ্যে আপনাদেরকে জানাবো, এখানে অনেক তৃণমূল কর্মী সমর্থক এবং তারা কিন্তু এসে হাজির হয়েছে। তুষারদা রয়েছেন। দীর্ঘ 21 ঘন্টা তল্লাশি চলল, তারপরে একেবারে খালি হাতে ফিরতে হলো ইডির আধিকারিকদের, কি বলবেন?
আরে এগুলো রাজনৈতিক একদম সন্ত্রাস চলছে, রাজনীতির উপরে কিছু তো নেই। কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে বিদেশবাবুকে ফাঁসানোর চেষ্টা করছে। আমরা ওসব নিয়ে ভাবছি না, আমরা এখন কিছু বলবো না, ব্যাস।
আচ্ছা,
সততার মুক্ত প্রতীক, সততার মুক্ত প্রতীক।
ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, চলো কিচ্ছু হবে না।
এই ভাই এবার বন্ধ কর না, অনেক হয়ে গেছে। আমাদের লিডারের সঙ্গে একটু কথা বলি।
নামবে নামবে, এখানে তালা মারা।
ছোট ফোন করে একবার একটু আসতে বলো অন্তত।
আসবে তো অবশ্যই।
দীর্ঘক্ষণ পরে দেখতে পাচ্ছেন আনিসুর রহমান বিদেশকে। আশিক, ভিডিওটা ধরো না তুমি।
আমরা একটু কথা বলে চলে যাবো।
সুকান্ত আলোটা দাও, আলোটা দাও। হ্যালো, ঠিক আছে, ঠিক আছে, অডিও ঠিক আছে। যাবো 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 যাবো। এতক্ষণ ধরে কি ছিল যে তল্লাশি করার জন্য নাকি এটা সময় নষ্ট করা হলো?
না, দীর্ঘক্ষণ তল্লাশি তো হচ্ছে, সকাল 5:30টায় শুরু হয়েছে, এখন সময় কত 3টে বাজে, 2:30 বাজে।
2:30 3।
আর সম্পূর্ণরূপে ওরা যে সমস্ত যা কাগজপত্র নথি চেয়েছে সবটাই এই তদন্তের জন্য সবটাই আমরা কোঅপারেশন করেছি। যে যে লেভেলে কোঅপারেশন চেয়েছে সব লেভেলে কোঅপারেশন করা হয়েছে এবং আগামীতেও যে লেভেলে কোঅপারেশন চাইবে, যা যা এই ইনভেস্টিগেশনের জন্য প্রয়োজন আছে সবটাই আমরা সহযোগিতা করবো, সেভাবেই কথা বলা হয়েছে এবং তারাও যথেষ্ট স্যাটিসফাইড।
কোথাও কি মনে হলো যে আপনাকে হ্যারাস করা বা এই ধরনের কোনো কারণে এরকম মুভমেন্ট ছিল?
দেখুন, ইডি সিবিআই রেটটা তো আজকের দিনে খুব কমন ফ্যাক্টর হয়ে গেছে। এখন এটা হ্যারাসমেন্ট আর ইয়ে কিছু বলার নেই, তবে আমরা এটুকু বলতে পারি দেশের একজন দায়িত্বশীল নাগরিক, বাংলা দায়িত্বশীল নাগরিক হিসেবে, তৃণমূল কংগ্রেসের একজন দায়িত্বশীল কর্মী হিসেবে যখন যখন যেভাবে যে ধরনের সহযোগিতা প্রয়োজন হবে আমরা সেই সহযোগিতা এনকোয়ারির জন্য প্রস্তুত আছি, আমরা সহযোগিতা করব।
বাড়ি থেকে কি কিছু উদ্ধার করেছে কোনো জিনিসপত্র?
না, তেমন কিচ্ছু সিজ হয়নি, শুধু যেটা মোবাইল নিয়ে গেছে, আমার বা দাদার মোবাইল নিয়ে গেছে, আর তাছাড়া কিছু নাথিং, কিছু পাইনি, কিছু সিজও হয়নি। যথেষ্ট স্মুথলি হয়েছে পুরো, হয়তো সময়টা অনেকটা গেছে কিন্তু সবটাই স্মুথলি রান হয়েছে।